হামের বংশধর হচ্ছে আফ্রিকান কন্টিনেন্টে যে মানুষগুলো আছে আফ্রিকান কন্টিনেন্ট এই যে কালো কালো মানুষগুলো তারা কিন্তু হামের বংশধর একজন হচ্ছে ইয়াফাস ইয়াফাস হচ্ছে ও ইউরোপিয়ান যারা এরা হচ্ছে ইয়াফাসের বংশধর সাদা এই পরিবারকে আল্লাহ হেফাজত করলেন বাকি সবাইকে ডুবিয়ে মারলেন আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি এই আটশো কোটি বা হাজার কোটি মানুষ কোনো না কোনো কিন্তু আমরা সবাই এই আশিটা পরিবারেরই সন্তান কথা বুঝতে পারছেন না এই যে বিশ্ব ভাতৃত্বের কথা আমরা এই বিশ্ব কথা বলি তো পশ্চিমারা বলে মানুষকে দেখানোর জন্য কথার কথা বলে সত্যিকারের বিশ্ব ভ্রাতৃত্ব শিখতে হলে কোরআন পড়তে হবে সত্যিকারের বিশ্ব শিখতে হলে কোরআন বলছে এই যে এই যে পরিবারগুলো কাল্লাবাক বাঁচিয়েছেন যুদি উপত্যকায় এই নৌকা গিয়ে ঠেকেছে ওই নৌকায় যারা ছিলেন তাদেরকে দিয়ে পরবর্তীতে পৃথিবী আবাদ করা হয়েছে ইসলামের চার সন্তান ছিলেন কয় সন্তান একজন হচ্ছে শাম কি নাম শাম এই শাম এর বংশধর হচ্ছে এই যে মিডল ইস্টের মানুষরা মধ্যপ্রাচ্যের যে মানুষরা আছে এরা শামের বংশধর এক ছেলের নাম হাম হাম ছিল কালো বর্ণের মানে ব্ল্যাক স্কিন এই হামের বংশধর হচ্ছে আফ্রিকান কন্টিনেন্টের যে মানুষগুলো আছে আফ্রিকান কন্টিনেন্ট এই যে কালো কালো মানুষগুলো তারা কিন্তু হামের বংশধর একজন হচ্ছে ইয়াফাস ইয়াফাস হচ্ছে ওই ইউরোপিয়ান যারা এরা হচ্ছে ইয়াফাসের বংশধর সাদা চামড়া আরেকজন সন্তান ছিল তার নাম সম্ভবত কেনান এই সন্তান নৌকায় ওঠে নাই সে বলেছিল তার বাবা তাকে ডাকছিল নৌকায় আসো আল্লাহর আজাদ থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না সে বলছে যে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেভ করবে নবী পরিবারের সন্তান হওয়ার পরেও এই কেনা আন পানিতে ডুবে মারা গেল আল্লাপাক তাকে বললেন আল্লাহ তাকে বললেন হে নো লাইসা মিন আহলিক সে তোমার পরিবারের কেউ না নু আলাই ইসলাম বলছেন আল্লাহ সে আমার সন্তান তাকে মাফ করে দাও আর আল্লাহ পাক বলছেন লাইসা মিন আহলিক সে তোমার পরিবারের কেউ না মানে আল্লাহর হুকুম হাকাম না মেনে চললে নবী পরিবারের সন্তান হয়েও কেউ আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে আর আমরা তো কিছুই না আমরা কিছু তা আমাদের অহংকার শোভা পায় আমি অমুক আলেমের সন্তান অমুক মুহাদ্দিসের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পলিটিশিয়ান সন্তান অমুক রাষ্ট্রনেতার সন্তান এইসব জাতি বর্ণ গোত্র এগুলো আল্লাহর আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি কোরআন সন্ন্য ফলো না করে চলে এটা মূল কথা আরো সামনে যান এবার ইব্রাহিম আলী ইসলামের যুগটা আপনাকে দেখায় ওই যুগের সময়টা দেখেন বলে আসলি ওইখানে আল্লাহ রবুল আলামিন ইব্রাহিম আলী এবং তার অল্প সংখ্যক অনুসারীকে উদ্ধার করেছেন বাঁচিয়েছেন নমরুদের এই বিশাল রাজত্ব আল্লাহ ধসিয়ে দিয়েছেন কে দেন নাই আল্লাহ সুন্নত পরিবর্তন হয়েছে হয় আল্লাহ পাক ইব্রাহিম আলী ইসলামকে আগুনের পরীক্ষা থেকেও বাঁচিয়েছেন আর নমরুদ কে সামান্য মশা দিয়ে মেরে ফেলেছে আল্লাহ সুন্নত কোন পরিবর্তন হয়নি নাবি মুসা আলী ইসলামের যুগে যান ফেরাউনের বিশাল বাহিনী এখনকার রাশিয়ান বা ন্যাটো বা ইউরোপিয়ান কন্টিনেন্টে যত আছে এই সবগুলোকে একত্রিত করলেও মনে হয় ফেরাউনের বাহিনীর মতো হবে না এই পুরো বাহিনীটাকে এক মনে হয় এক ঘন্টার মধ্যেই আল্লাহাক লোহিত সাগরে ডুবিয়ে মেরে দিলেন একদিনের মধ্যে আল্লাহ পাকে কোনো পর্ব নাই আর বারু ইসরাহল আর মুসা আলী ইসলামকে আল্লাহ পাক উদ্ধার করলেন আল্লাহ পাকে সুন্নত এটাই যুগে যুগে বলে আশ্রী একই সুন্নত আজ জাতির কথা দেখেন বিশাল আকার দেহের মানুষ ছিল একদম তাল গাছের সমান সমান লম্বা তার একটা কথা বলতো মান আসাদুমিন না কৌয়া আমাদের যে শক্তিশালী কে আছে তারা বলতো কথা আল্লাহ পাক ওদেরকে ছয় দিন সাত রাতের মধ্যেই এই বাতাসের তীব্র বেগে উপড়িয়ে দিলেন খেজুর গাছের কাণ্ডের মতো ঘরের সামনে পড়ে থাকলো কেউ বাঁচাতে পারলো না বাঁচাতে পারলো পরের জেনারেশন আসলো সামুদ জাতি তাদের নবীর নাম কি সালেহ আলী ইসলাম সালেহ আলী ইসলাম দাওয়াত দিলেন তারা দাওয়াত কবুল করলো না আল্লাহাক সালেহ আলী ইসলাম এবং তার সাথীদেরকে বাঁচালেন সামুদ জাতিকে বজ্রপাত বিদ্যুৎ চমকানা বিদ্যুৎ এই বিদ্যুৎ দিয়ে পুরো সামুদ জাতিকে আল্লাহাক ধ্বংস করলেন কিভাবে ধ্বংস করলেন জানেন একবার খালি একটা শব্দ হয়েছে বিকট এক শব্দেই শেষ একটা বিকট শব্দ ব্যাস এক শব্দে সবার যান চলে গেছে যান কবজ হয়ে গেছে এক শব্দের মধ্যে